কদিন খাওয়া ঠিক হচ্ছে না, বাজার থেকে গিয়ে খাসি মাংস নিয়ে আসবে তো।
ভিডিওটি সম্পূর্ণভাবে কাল্পনিক, বাস্তবের সঙ্গে কোনো মিল নেই। ভিডিওটি শুধুমাত্র মনোরঞ্জনের জন্য, অযথা কেউ সিরিয়াস ভাবে নেবেন না।
হে ঠাকুর, জীবনে যে আমি কি ভুল করেছি, চাকরি করা মেয়েকে বিয়ে না করে যদি গরিব বাড়ির মেয়েকে বিয়ে করতুম, জীবনে একটু শান্তি পেতুম।
এই রে, আজকে অনেকটা দেরি হয়ে গেছি। লোকটা যে কোথায় গেল খেতে দেবে?
উফ, জীবনটা খেটে খেটে শেষ হয়ে গেল রে। একটু বসি বাবা।
কি গো, এখানে বসে বসে হাওয়া খাচ্ছ? আমার স্কুলে যেতে হবে, দেরি হয়ে যাচ্ছে, ভাত বাড়ি দিতে হবে নি?
উফ, আগে একটু গরম লেগেছিল, বসে পড়েছি। চলো চলো চলো, টেবিলে বসো, আমি খাবারটা নিয়ে আসতেছি। আসো আসো আসো, এখানে বসো বসো, আমি খাবারটা বেড়ে নিয়েছি। না, তাড়াতাড়ি ভাতটা বেড়ে দিই।
সাধু বাবা সাধু বাবা আমায় খান্তা বিদ্যা, আমায় খান্তা বিদ্যা, আমার ঘরে আমি মেম্বার।
বউকে কম খাবার দিতে হবে, স্কুলে যাবে মানে একটু কম খাবার দিতে হবে। তাড়াতাড়ি তাড়াতাড়ি দিই, খাবার এসে খাবে, কম কম দিই,
চেয়ারম্যান, আমার ঘরে আমি মেম্বার, আমার বউ চেয়ারম্যান। সাধু বাবা সাধু বাবা।
একদম একসঙ্গে নিয়ে চলে যাবো। না, ওরকম হয়ে গেছে। ন ন ন, খাওয়া আরম্ভ করো। উফ বাবা,
কদিন খাওয়া ঠিক হচ্ছে না, বাজার থেকে গিয়ে খাসি মাংস নিয়ে আসবে তো।
সে খাসি মাংস নিয়ে আসবো, ঠিক আছে? আমি বলছি আর কি ভাত দেবো?
যা গরম, ভাত কি আর খাওয়া যায়?
গরম লেগেছে তো? আচ্ছা ঠিক আছে, আমি ছুটে গিয়ে পাকাটা নিয়ে আসতেছি।
এই না হলে আমার স্বামী।
ও গিন্নি, এবারে ঠিক হচ্ছে?
এইবারে দুটো পেটে ভাত যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, খাও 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 খাও।
No, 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 no.
বাবারে, গরম লেগেছে গো।
এই রে, আমার তো দেরি হয়ে গেছে, আর খাওয়ার সময় নেই, কাজগুলো সেরে রাখবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমি স্কুল চলে যাচ্ছি।
এই যে গামছা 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 গামছা, হাতটা মোছো, হাতটা মোছো।
দুর্গা দুর্গা, না থালাগুলো রেখে দিচ্ছি, টেবিলটা মুছতে হবে। না টেবিলটা মুছে নি। বন্ধুরা তোমরা কি ভেবেছো আমার কষ্ট হচ্ছে? না না কষ্ট হয়নি। লোকের বাড়িতে সেই মজুর খাটতে হতো, সেই কাজটা না হয় ঘরের বউয়ের কথা শুনতেছি। না অনেক কাজ পড়ে আছে, সেরে নি তাড়াতাড়ি। বউ স্কুলে গেছে, এই ফাঁকে লন দিয়ে কাপড়গুলো দিয়ে আসছে।
ভাই অনেক তো বয়স বল হয়ে গেল আমার, একটা মেয়েতে দেখ না।
জীবনে বিয়ে কি করবি, ঘরের কাছে যে সমস্ত কাণ্ড কারখানা চলতেছে, বিয়ে করার নাম আমার চোদ্দ বছর ভুলেই যেতে হবে।
তা যা বলেছিস ভাই, সৌমিত্রটা একদম পুরো মাগের ভেড়া হয়ে গেছে।
হ্যাঁ ও বিশ্ব বিশ্ব আর দেখ রে,
বিপদের সময় বন্দুকটাও খোলা গেছে, সাইকেলটা লিক হয়েছে।
এই দাঁড়া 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 দাঁড়া, তুই না অনেকদিন বাঁচবি, তোর কথা এক্ষুনি আলোচনা হচ্ছে।
আরে কি হয়েছে কি?
হ্যাঁ গো দা, এত কাপড়ে পুঁটলানে কোথায় চলেছো তুমি?
তোরা তো জানিস আমি বউয়ের চাকরি করি, এই কাপড়গুলো নে লন্ড্রিতে দিতে যাচ্ছি।
সত্যি দাদা তুমিও পারো। ও দাদা একটা রাগের কথা বলবো, কোনো মনে করবে না তো?
আমি জানি শুদ্ধ আমার বউয়ের কথা বলবি, আরে কোনো রাগ করবি নি বলতো।
সারাদিন রাত তুমি যে বইয়ের কথায় ওটো আর বসো, তোমার বিরক্তি মনে হয় না?
হ্যাঁ রে ভাই, লঙ্কার মতো পিলপিল করে রাগ ওঠে, কিন্তু কিচ্ছু করার নেই। পরের বাড়ি কাজ করার থেকে বউয়ের কথা শোনা অনেক ভালো রে ভাই।
দাদা তুমি যে এম এ বিএ পাস করে ডিগ্রি নিয়ে ঘরে এলে, ঘরে এসে শেষ পর্যন্ত এই কাজ করতেছো?
ভাই রে কপালে নেই তো কি, ঠকঠকালে হবে। ডিগ্রির কথা কি বলতেছিস, নামটা সই করতে পারে না, তারা দেখবি যা ঘুষ দে না ঘুষ দে, টাকা ঘুষ দে, বড় বড় চেয়ার দখল করে বসে আছে। আবার হেডমাস্টার, ক্লার্ক, কত কিছু জানিস। আমার বাপের তো টাকা নেই, যার জন্য এই অবস্থা।
দাদা তুমি যে সে পরীক্ষা দিলে সেটা কি হলো?
সে আর দুঃখের কথা বলিস নি ভাই, পরীক্ষাটা দিচ্ছি, রেজাল্ট বাড়ানোর যা সময় গেছে সে তো তার হাইকোর্ট হয়ে গেছে। যা করে ভগবান। আসি রে ভাই, লোন দিয়ে কাপড়গুলো দেখি।
দেখেছিস বিশ্ব কি পরিস্থিতিটা দেখ শুধু, তুই বিয়ে আর করবি?
এইসব কথা শোনার পরে কি মনে হয় জানিস ভাই, রাস্তায় ঘুরবো আর মদ খাবো।
ঠিক কথা বলেছিস। চ আজকের থেকে সন্ন্যাসী হবো, চ নাগা সন্ন্যাসী। চ চ চ ওঠ, মদ খাবার আশ্রমে গিয়ে বসে থাকবো।
হ্যাঁ চ, তাই চ।
বলেন কি?
চ ভাই চ। হবে ভাই আজ থেকে দুজনে নতুন আশ্রম করবো, নাগাসন।
হ্যাঁ তাই চ, হ্যাঁ তাই চ।
সকাল হয়ে গেল, এখনো চা দিয়ে যায়নি। আমার চা না খেলে আবার ব্রাশ করার অভ্যেস নেই। কি গো, চা কি আজকে আসবে?
হ্যাঁ যাচ্ছি গো, এই নো চা।
হুম, চাটা হেভি হয়েছে।
No, no, no.
বসে আছে কি? আমি ব্রাশ করবো, কলগেটটা নিয়ে আসো, আমি বেলকনে বসছি।
আচ্ছা আচ্ছা আমি যাচ্ছি। এই নো ব্রাশ,
No, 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 no.
জল মগটা এখানে রাখ। কলগেটটা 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 ধরো।
এখানে দাঁড়িয়ে আছো, যেখানে দাঁড়িয়ে থাকো সেখানে ছেড়ে দাও নাকি? গোয়াল কাটতে হবে, হুঁশ নেই।
যাচ্ছি যাচ্ছি এক্ষুনি যাচ্ছি।
No, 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 no.
বালতিটা নি, গোবরটা তুলে দি। লোকে বলে শুনেছি বাবা_কেন_চাকর, দিনকালের যা পরিস্থিতি দেখতে পাচ্ছি আজকে স্বামী_কেন_চাকর হয়েছে। কতদিন এইভাবে চলে চলুক দেখা যাক। না গোয়ালটা একটু ঝাড় দিয়ে দি।
No, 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 no.
বাবা গোয়াল কেটে দিচ্ছি গো।
এখানে এসে বসে পড়লে ল্যাটিনে যাবো, জল তুলতে হবে, হুঁশ নেই।
তুই ঠাকুর ভগবান, কি করবো, একখানা বউ মাইরি পেয়েছি।
ভিটির ভিটির করা অভ্যেস হয়ে গেছে না? আমার চাকরি করার পয়সায় খাচ্ছে, আরো বেশি বেশি কথা। না, মুখটা ধুয়ে নি, ল্যাটিনে জল তুলে দিয়েছে, ল্যাটিনে যেতে হবে।
এই যে জল তুলে নিয়েছি,
জলটা যে এইখানে রাখলে, ল্যাটিনটা কি এইখানে?
ভুল হয়ে গেছে, আমি জল সেখানে রেখে দিচ্ছি। বকুক বকুক, আমার বউ তো বকতেছে, ওটা নিয়ে কোনো প্রবলেম নেই, বউ আমাকে প্রচুর ভালোবাসে। ঠাকুর আর যে কপালে কি কি কাজ করতে হবে চিন্তা হয়।
গিয়ে কোথাও দাঁড়াবে নি, স্কুলে যাবো, রান্না বসাবে, যাও, দেরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ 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 বসাবো। আজকের বড়টা মারবো, বটিটা নি, আনাজটা তাড়াতাড়ি কুটে ফেলি। খাওয়া টালাগুলো কোথায়?
বউ আবার স্কুলে যাবে, খাবার দেরি হয়ে গেলে আবার হ্যাঁ হ্যাঁ করবে, তাড়াতাড়ি কেটে নি। আলু ভাজা আর ডাল করবো আজকে।
No, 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 no.
তোমাকে যে কালকে কাজগুলো করতে বলেছিলাম সেগুলো কি করনি?
কেন? কাপড়গুলো তো লন্ড্রিতে দিয়েইছি।
জুতো দুটো যে পালিশ করতে বলেছিলাম এখনো হয়নি। আমি কি খালি পায়ে স্কুলে যাব?
আমার একদম খেয়াল নি গো, আমাকে তুমি একটুখানি সময় দাও, আমি যাবো আর আসবো। তুমি অন্যান্য কাজগুলো করো, আমি যাবো আর আসবো।
আমি গিয়ে চানটা সেরে নি।
হায় রে আমার পোড়া কপাল, ভাঙা কপালে চাঁদের আলো। বউয়ের জুতো নিয়ে বাজারে চলো। জুতোটা যা নোংরা হয়ে আছে একটু পরিষ্কার করি, নাহলে বাজারে গেলে দোকানদার আবার বকবে। না, তাড়াতাড়ি বাজার থেকে আসি। চলো যাই বাজারে যাই, জুতোটা পালিশ করি। এ জীবনে শুধু বাঁশ পেলুম, কঞ্চি পেলুম।
দাদা দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান। দাদা সে সৌমিত্র রায়ের বাড়ি কোনটা বলো তো?
দাদা আমি নিজেই সৌমিত্র রায়।
ব্যাপারটা কি, এত বড় শিক্ষিত লোকের হাতে জুতো? না বাবা, আমি আদা ব্যাপারী, যা যার খবর নিয়ে কোনো লাভ নেই। দাদা অপরাধ মার্জনা করবে, আমি পোস্ট অফিসে কাজ করি, কদিন কাজের জন্য বাড়িতে আসতে পারিনি।
ওটা নিয়ে কোনো সমস্যা নেই, কি হয়েছে বলো?
দাদা আপনার জন্য একটা খুশির খবর আছে।
আমার জীবনে খুশির খবর, বলো বলো।
দাদা আপনি স্কুলে হেডমাস্টারের চাকরি পেয়েছেন। দাদা ভয় পাওয়ার কোনো দরকার নেই, আপনার অ্যাপয়েন্টমেন্ট লেটারটা আমি সঙ্গে করে নিয়ে এসেছি, তুমি একটা এখানে সই করো।
No, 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 no.
মনটা কিছুতে মানছে না, একবার দাদাকে জিজ্ঞেস করে দেখি কি ব্যাপারটা।
হয়ে গেছে দাদা।
আর কি আছে তোমার এই যে অ্যাপয়েন্টমেন্ট লেটারটা নাও। দাদা একটা কথা বলবো, কোনো মনে করবে না?
হ্যাঁ হ্যাঁ বলো দাদা, কোনো অসুবিধা নেই।
দাদা বলতেছি তোমার সে হাতে মেয়েদের জুতো কি ব্যাপার গো দাদা?
তোমাকে কি দুঃখের কথা বলবো, শিক্ষিত ছেলে বেকার হলে যা হয় অবস্থা, আর ভাগ্য করে চাকরি করা বউ একটা পেয়েছি, বউয়ের টাকায় খাচ্ছি আর বউয়ের কথা মতো উঠতেছি আর বসতেছি।
আরে লোকটা কখন গেছে জুতো পালিশ করতে, ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কার সঙ্গে কথা বলতেছে। দাঁড়া যাই, দাঁড়া।
থাক থাক দাদা, আর বলতে হবে না, আমার অনেক কাজ আছে, আর শুনে লাভ নেই, আমি আসছি।
ঠিক আছে দাদা, ঠিক আছে ঠিক আছে।
কি গো দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করতে হচ্ছে, জুতোটা পালিশ হবে তো আজকে? আগে জুতোটা পালিশ করে নিয়ে আসো, আমি কাগজটা ঘরে গিয়ে দেখতেছি।
হে ভগবান তুমি আছো, এবার দেখি আমার বউ কিটা করে।
দেখি কত টাকা উঠেছে। হায় রে ভগবান, যেই মানুষটাকে আমি খাটাচ্ছি সেই মানুষটা আজকে স্কুলের হেডমাস্টার।
কি গো গিন্নি, কি হলো কি হলো, জুতো ছাড় কেন?
আমি যে ভুল করেছি আমার সে ভুলে পারো আমায় ক্ষমা করে দিও।
সবকিছু ঠিক আছে, তবে একটা কথা সবসময় মনে রাখবে, স্বামী হচ্ছে পতিদেবতা। স্ত্রী যতই শিক্ষিত হোক না কেন স্বামীকে সবসময় সম্মান করতে শিখবে। কেন? তোমরা হচ্ছে স্কুলের শিক্ষিকা, সবসময় ছাত্রদের পড়াশোনা শেখাও, আর তোমাদের কাছ থেকেই ছাত্ররা শিক্ষা নেবে এবং তোমরা যেটা শেখাবে তারা কিন্তু সেটাই শিখবে। অতএব সবসময় তোমাদের মনে রাখতে হবে যে যেমন লোক তাকে তেমনই সম্মান দেবে। ওটো ওটো ওটো, তুমি তো আমারই বউ, ঘর সংসারে যতই গন্ডগোল হোক না।